ভগবানের পুজো, ও বাবা, রাধে রাধে। ভগবানের পুজো এমন ভক্তি ভরে দিচ্ছে যে বিছানাতে শোয় সেই বিছানার মধ্যেই বিছানার চাদর চেঞ্জ করলে কি হবে, তোষক তো বাসি হয়েই থাকে না, সেই বিছানার মধ্যে ফুল মালা মুকুট রেখে সোনা মাকে পরাচ্ছে, সেটা আশা করি সবাই দেখেছো। আমাকে সেই প্রমাণ তুলে দিতে হবে না, রিসেন্টলি ভিডিও তোমরা এখনও চাইলে দেখতে পারো। যদি অনেক নিচে হতো তাহলে প্রমাণটা স্ক্রিনে এনে দিতাম। রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। যাক, মঙ্গলা কিছু কাজ করছে, অমঙ্গলা, হ্যাঁ অমঙ্গলা তো মন্দিরে যেয়ে করে, কিন্তু আজকে মঙ্গলের মতো কাজ করছে, লোককে শাড়ি দান করছে, এতদিন করেনি। যাক, আমার গেতানি খেয়ে ভোগে তুলসী পাতা এবং গরিব মানুষকে দান করছে, এটা শুনেও না ভালো লাগছে। দেখো, একটা ভালো কাজ করছে সেটা তো বললে হয় না, সেটাকে যদি বলি বাবা তুই খারাপ কাজ করছিস না, যেটা ভালো যেটা ঠিক সেটা আমি বলতে পারি, এটা আমার সৎ সাহস আছে। যে মানুষটার আমি ভুল ধরছি সেই মানুষটার ভালো কাজ দেখলে বাহবা দেবো না? খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। এতদিন বলে বলে একটু যে মানুষকে দান করছে, কারণ তার বাড়িতে কোনো ভিখারি ভিক্ষে পায় না, কিন্তু আজ মানুষকে দান করছে, কাপড় দান করছে। তবে সেদিন দান করলে প্রচুর বেরিয়ে যেত কাপড়, আজকে কম কাপড় বেরোবে, কারণ সেদিন ওটা বলবে প্রচুর ভিড় ছিল, নাচার সময় টাইম পেয়েছে। লাইন দিয়ে যদি শাড়ি দান করতো তাহলে তো শাড়িটা দেওয়াই যেত, তাই না? নেচে কুদে না করে, কি বন্ধুরা, এক ঘন্টা নাচলেই চলতো, কিন্তু শাড়ি দান করা যেত। যেমন লাইন দিয়ে ভোগ নিয়েছে মানুষ, অন্যদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, সেরকমই আমাদের ফুচকা কাকুকে দায়িত্ব দিলেই পারতো। তবে এই শাড়ি দান মঙ্গলা করছে না, এইটুকু বলছি, এটা ভক্তদের দেওয়া, এটা ভক্তদের জিনিস, মানে লোকের জিনিস লোকে পাচ্ছে, মঙ্গলা দান করছে না, কারণ মঙ্গলারই তো নিজেরই খাবার জোটে না, সে আবার অন্যকে বলে তুই ভিখারি, আমাকে বলে ভিউজ কামিয়ে তুই খাবার জোটাচ্ছিস, এই কথাটা বলছিস। শোন, যদি আমার ভিউজ কামিয়ে খাবার জোটাতাম তাহলে মনে হয় চ্যানেলে 4টে 5টা করে ভিডিও ছাড়তাম। তুই নিজেও ভালো করে জানিস ইউটিউবে লাইভ করলে মানে ইনকাম হয় না, কিন্তু ভিডিও করলে প্রচুর টাকা ইনকাম হয়, এটা ভালো করে জানিস। কিন্তু এই চ্যানেলে দেখ একটা ভিডিও দিই, আর কোনো কথা যদি আমার বলার থাকে সেটা একটা দুটো, একটাই ভিডিও দিই আর লাইভ করি, এক ঘন্টা ধরে লাইভ না করে যদি আমি এক ঘন্টার মধ্যে 10 মিনিট করে ভিডিও করি, তার মানে কটা ভিডিও হয় একটু বলতো মঙ্গলা, তাহলে আমার ইনকামটাও ভালো হয়, বুঝেছিস? তাহলে সেটা করেই ইনকাম করতে পারতাম, কিন্তু তোর মতো চিটিংবাজকে নিয়ে বেশি আমি ভিডিও করতে চাই না। বাট এই দেখ, এই ছোট্ট ভিডিওটা করবো, এটাতেও ভালো করে জানিস 11 মিনিটের ভিডিও যদি করি তাহলে কি না গিয়ে ভালো ইনকাম হয়, এটা 11 মিনিটের ভিডিওও করবো না, বুঝেছিস? তাই বলছি শোন, তুই বলছিস না ভিক্ষা করছিস ভিউজ কামাচ্ছিস, লাইভের ভিউজটা তুইও জানিস ইনকাম হয় না, বাট ভিডিওর ভিউজটাই ইনকাম হয়, সেটা জানিস তো? হ্যাঁ জানিস? তাহলে বারবার এই কথা বলবি না, তুই ভিউজ কামাচ্ছিস, ভিউজ কামাচ্ছিস। দেখ আমি ইনকাম করছি আমার আর একটা চ্যানেল থেকে, সারাদিনে 4টে ভিডিও দিই, সেখানে লাইভ দিই না। লাইভ দিলে তো ইনকাম হবে না, সেখানে 4টে ভিডিও দিলে ইনকাম হবে। হ্যাঁ আমার Soma ওয়ার্ল্ড থেকে, সেখানে কিন্তু তোকে নিয়ে নয়, সেখানে আমার অন্য কন্টেন্ট। কিন্তু এখানে যদি আমার ইনকাম করার দরকার ছিল না তোকে নিয়ে, তাহলে সারাক্ষণ বসে ইনকাম প্রচুর করে নিতাম। ওপেন বলে গেলাম ক্যামেরার সামনে, বারবার এই কথাটা বলবি না। আর সব থেকে বড় ভিখারি তুই, সেটা নিয়ে আবারও আজকে লাইভে বলবো, আবারও বলবো, ঠিক আছে? এবার আসি বন্ধুরা, মঙ্গলা সেদিন তোমরা সবাই দেখেছো বিছানার মধ্যে রেখে ভগবানের ফুলের সাজগুলো পরাচ্ছে, এটা কি কারোর চোখে পড়ছে না? না চোখে পড়েও না দেখার ভান করছো। ভগবানের এগুলো ধরবো না কেন? ধরবো না? আমি সনাতন ধর্মের মানুষ, উনি যা খুশি করবে ঠাকুরকে নিয়ে। ঠাকুরটা কি ওনার একা নাকি? ওনার বাপের ঠাকুর? বাবা তুলেছে সব জায়গায়, এবার ওর বাবা আসবে। ও যেমন আমাদের বাবা তুলেছে, এবার ওর বাবাকে টেনে আনবো। তো সবটা ওর ঠাকুরগুলো কি ওর বাপের ঠাকুর? না ওর বাপ ওকে লিখে দিয়ে গেছিলো যে রাজ্যের ভগবান, গোটা দেশের ভগবান তোর একা, তুই একা ভগবানের সন্তান, আরগুলো বানের জলে ভেসে এসেছিল। কেন বলবো না, ভগবানটা আমাদেরও, ঠিক আছে? তাই আমাদের বলার অধিকার আছে। তোমরা দেখে এসো ভালো করে, সেটা দেখে একটুখানি মঙ্গলাকে বলো, অমঙ্গলাকে, ওটা তো অমঙ্গলার মতো কাজ করেছে। ভগবানের সাথে উনি যেটা করছেন, আমরাও ভগবানের কোপে পড়বো। মানুষরূপী মানুষই তো করছে, আমাদের মানুষরূপী মানুষ হলো অমঙ্গলা, আমরাও মানুষ, তাই উনি যদি ভুল করেন সেটার ভাগিদার আমরাও, ঠিক আছে? এবার আসি আর একটা কথায়, এই যে মঙ্গলা বলে আমি কারোর কথা শুনি না, আমি কারোর কথা শুনি না। হ্যাঁ শুনিস, এই তো আমার কথা শুনে ভোগে তুলসী পাতা দিচ্ছিস, খুব ভালো লাগলো। এই যে তুই নিজেকে চেঞ্জ করছিস, তুলসী পাতা দিচ্ছিস, এগুলোই তো চেয়েছিলাম। তুই ভগবানকে পুজো কর, তুই তুলসী পাতাতে নিয়ম মেনে পুজো কর। তোকে বলেছিলাম না তুই নিয়ম মেনে যদি করিস তোকে কেউ কিছু বললে আমি রুখে দাঁড়াবো, তুই কিন্তু অনিয়মভাবে করিস তাহলে তোকে ছাড়বো না। আর এই কুসংস্কার, ক্যান্সার, এটা তো আমি শুনবই না। ক্যান্সার হসপিটালের তো এমন দিন আসতে চলেছে, এইটুকু হালকা ইঙ্গিত দিয়ে গেলাম, বেশি দিন নেই। ক্যান্সার হসপিটালে তোকে দাঁড় করাবো, টেনে নিয়ে যে ত্রিশূল ছোঁয়াবি আর ক্যান্সার ভালো করবি আর জবা ফুল খাওয়াবি। ক্যান্সার হসপিটাল তুলে দেওয়া করাবো সরকার থেকে, সব জায়গা থেকে সব কিছু তুলে দেওয়া করাবো, তোর কাছে যাবে যত সমস্যা হবে, ঠিক আছে? এবার আসি কাপড় দান। আজকে কাপড় দান করছে, ঠিক আছে? সেদিন অনেক ভক্ত ছিল, দান করতে পারেনি, কিন্তু তুমি তো দান করছো না, এটা আমি তোমাকে বোঝাতে এসেছি। তুমি নিজের অন্নটাও তুমি নিজের, তোমার স্বামী ইনকাম করে না, ঠিক আছে, ভক্তরা দেয়। পরের পোদ্দারি, যে পরের ধনে পোদ্দারি মারা, সেটা হচ্ছে তোমার পরের ধনে পোদ্দারি মারছো। আজকে এই দানগুলো, এইগুলো তো মানে এই ঠাকুরকে দিয়েছে ভক্তরা, ভক্তদের জিনিস ওই অসহায় মানুষকে দিচ্ছ, মানে মানুষের জিনিস মানুষকেই দিচ্ছ, দানের জিনিস দান করছো। তুমি হলো অন্যজনা দান করেছে সেই জিনিস তুমি আরেকজনকে দান করছো, নিজের পকেট থেকে কিনে দাও দেখি। সেই দিন তো ওই জন্যই বুদ্ধিটা লাগিয়েছো, এত ভিড় হবে নিজের পকেট থেকে বেরিয়ে, ও পকেট থেকে বা বেরোবে কি করে, কাকু তো কাজই করে না, কাকু তো কাজই করে না, তাই না? কথাটা ঠিক বললাম না? তো এটাই বলতে এলাম, দান করছে, ওরে বাবা সবাই ভাবে মঙ্গলা মা দান করছে, না না, অমঙ্গলা আজকে দান করছে, এটা ভালো কাজ করছে, ভগবানের জিনিস ভগবানকেই দান করছে। বারবার বলিস না আমি দান করছি, এই শব্দটা শুনতে ভালো লাগছে না। তুই এটা বল যে ভক্তদের জিনিস আমি ভক্তদের মধ্যেই বিলিয়ে দিচ্ছি এবং গরিব অসহায় মানুষের মধ্যেই বিলিয়ে দিচ্ছি, দানের জিনিস দান করছি, এটা বল ভাল লাগবে। কিন্তু নিজে দান করছি, নিজে দান করছি এটা বলিস না, এবং বারবার বলবি না আমার ভক্ত, তোর ভক্ত নয়, এটা কৃষ্ণ কালী মায়ের ভক্ত। তো যাই হোক, আমি বলাতে যে তুই একটুখানি এসব করছিস, আমি বলতাম না অসহায় মানুষদেরকে কোনোদিন দান করেছিস ভগবানের শাড়ি করেছিস, আজকে 2 বছর ধরে বলে বলে যাক মানুষে মানে দানের জিনিস দান হবে, গরিব মানুষরা পাবে, এটা শুনেও শান্তি পেলাম। দেখেছিস মঙ্গলা, তোকে এটা করিয়েও ছাড়লাম, ভোগে তুলসী পাতা দিয়ে ছাড়লাম, তুই কোনোদিন দিতিস না, এবং অসহায় মানুষকে আজকে দে একদিন দে, দিচ্ছিস তো সেটাও করিয়ে ছাড়লাম। এলেম আছে বল, কথার জালে তোকে কথাতেই দেবো, আর বাকিটা লাইভে হবে। চলো বন্ধুরা, রাধে রাধে, হরে কৃষ্ণ। ভুলটা আমি ধরেই যাব, ওনার ভুলটা ধরবো, আবার ঠিকঠাক সময় বাহবা দেবো। এই যে আজকে দানের জিনিস দান করছে, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে মঙ্গলা, এটা আমি তোমাকে বলছি, আমার খুব খুশি হলাম যে তুমি দানের জিনিস দান করছো, কিন্তু সেদিনকার করলে আরও অসহায় মানুষগুলো পেতো, তাই না? খুব ভালো লাগছে, একদম হাততালি হাততালি হাততালি। না না, এটা আমি সিরিয়াসলি দিচ্ছি, হাততালি হাততালি হাততালি। এটা ভালো লাগলো, দানের জিনিস দান করছো, খুব ভালো লাগছে। হ্যাঁ, নিজের পকেট থেকে তুমি দিচ্ছ না, বারবার বলো না আমি শাড়ি দান করছি, আমি নয়, তুমি করছো না, বলো। ভগবানকে দিয়েছে, দান করেছে, সেই জিনিস অসহায় মানুষকে আমি দান করে দিলাম, এইটুকু বলো, আমি দান করে দিলাম, আমি দান করছি, বারবার বলো না, মাঝখানে এই শব্দগুলো ফেলো। চলো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিওতে আসছি, ততক্ষণ আমার সঙ্গে থেকো, লাভ you all, ঠিক আছে? আর বারবার বলিস না ভিউজ কামাচ্ছি তোকে নিয়ে, তাহলে এবার ভিডিওতে ভিউজ কামিয়ে ইনকাম করতাম, আর তুই যদি বারবার বলিস তোকে এবার তোর অকাতটা বুঝিয়ে দেবো। চলো, আর অকাত তোকে আমি বোঝাবো। কিন্তু মঙ্গলা, তুই যে আমার কথা শুনছিস, এটাতেও আমি খুব খুশি হলাম। ভোগে কোনো দিন, প্রসাদে কোনো দিন তুই তুলসী পাতা দিতিস না, কিন্তু দিয়েছিস, খুব খুশি হয়েছি, খুব খুশি হয়েছি, খুব ভালো লাগলো।